যে ঘটনাটি ঘটেছে রাতে রাত দশটার সময় সেই সময় বাংলাদেশের ধর্মপদ মুসলমানরা সবাই আসলে নামাজরত অবস্থায় ছিলেন এই সময়ে জনক আলম সেখানে কেন গিয়েছেন এটি আমরা মনে এই ঘটনায় ভিন্ন মতলব থাকতে পারে এটি একটি ঘটনা দ্বিতীয় হচ্ছে এই সাজি আলম যে নসাউথ বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের সাথে যে ঘটনা ঘটেছে এটি নথ সাউথ সাধারণ শিক্ষার্থীদের সাথে ওনার জামলা হয়েছে এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কোন নেতা কর্মী সেভাবে জড়িত না যদি নর্সাউথ বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের মধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের

তারা গণব মালিকানা চিন্তাই করার যে কথাবার্তা আমরা এগুলো গণমাধ্যমে বলেছি একক হিসাবে তারা মালিকানা চিন্তাই করেছে এবং তারা নতুন রাজনৈতিক বন্দোবস্তর কথা বলে তারা ইতিমধ্যে একটি রাজনৈতিক এবং বাংলাদেশ জাতীয়তা ছাত্র দলের পক্ষ থেকে আমরা স্বাগত জানিয়েছি কিন্তু আমরা যেটি উদ্বেগের সহ লক্ষ্য করলাম সেটি হচ্ছে নতুন রাজনৈতিক দল যে গঠিত হয়েছে নতুন রাজনৈতিক বন্দোবস্ত হিসাবে সেটিতে আমরা আসলে নতুনত্ব কিছু দেখিনি বিশেষ করে আমরা নেতৃত্ব নির্বাচনে খুবই সিলেক্টিভ আমরা সিলেক্টিভ বিষয় রেখেছি নমিনেটেড ব্যক্তিবর্গ সেখানে নেতৃত্ব নির্বাচিত হয়েছে কোনো গণতান্ত্রিক প্রক্রিয়ায় নেতৃত্ব নির্বাচন হয়নি এবং একই সাথে তারা রাষ্ট্র ক্ষমতায় গেলে তাদের ফরেন পলিসি কি হবে তাদের অর্থনৈতিক বিষয় পরিকল্পনার বিষয়ে কোনো সুনির্দিষ্ট তথ্য আমরা জানতে পারিনি এবং বিশেষ করে গতকাল ন্যাশনাল সিটিজেন পার্টির যিনি প্রধান তিনি রয়টার্সকে বলেছেন যে বাংলাদেশের কিছু ধনী ব্যক্তিরা তাদেরকে অর্থায়ন করেছে আমরা এখানে ওনার কাছে জানতে চাই তাদেরকে যে অর্থায়ন করেছে ধনী ব্যক্তিরা সেই অধ্যায়নের বিপরীতে তারা কি ধরনের কমিটমেন্ট তাদের কাছে নিয়েছিল সেটি আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র জানতে চাই এবং একই সাথে এই যে তাদের নেতৃত্ব নির্বাচন অথবা তাদের অর্থ সংগ্রহের যে যাবতীয় বিষয় তাদের ফরেন পলিসি বিষয়ে আমরা কোনো নতুন তথ্য পাইনি বরং বাংলাদেশ জাতীয়তাবাদী দল যখন গঠিত হয়েছে সেই দলের পলিসিগুলো কপি হয়েছে বলে আমরা মনে করছি এবং এটি কোনো দোষের কিছু নয় সুতরাং সার্বিক বিষয়ে নতুন যে দল গঠিত হয়েছে সেটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত হয়নি একই সাথে আমাদের কাছে মনে হয়েছে এটি আদিম রাজনৈতিক বন্দোবস্ত হয়েছে বলে আমরা মনে করছি এবং শিবিরের বিষয়ে এখানে বলা হয়েছে আমরা যেটি দায়িত্বহীনভাবে বলতে চাই গতকাল শিবিরের সাধারণ সম্পাদক গণমাধ্যমে বলেছেন যার তারা প্রতিদিন ইফতারে তিন লক্ষ টাকা করে ব্যয় করছেন যদি প্রতিদিন তিন লক্ষ টাকা করে ব্যয় করা হয় তাহলে এই পবিত্র রমজানে প্রায় নব্বই লক্ষ টাকা তারা ব্যয় করছেন আমরা আপনাদের মাধ্যমে তাদের কাছে জানতে চাই এই নব্বই লক্ষ টাকা একটি সাধারণ শিক্ষার্থীদের সাধারণ সংগঠন হিসাবে তারা কিভাবে উপার্জন করছেন বা তাদের অর্থায়নের উৎস কিভাবে আসছে সেটিও আমরা জানতে চাই এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল সাধারণ শিক্ষার্থীদের সংগঠন হিসাবে আমরা সাধারণ শিক্ষার্থীদের জন্য কাজ করছি এবং আমরা সাধারণ শিক্ষার্থীদের জন্য যে অর্থটুকু ব্যয় করছি সেটি স্বচ্ছতা এবং জবাবদিহিতার মধ্যে আমরা রয়েছি বলে আমরা বিশ্বাস করি